আমার বান্ধবী সারা, সে হঠাৎ একদিন আমাদের বাড়িতে এলো। এসে দেখি আমার কাছে খুব কান্নাকাটি করছে। আমি বললাম, কি হয়েছে, তুই কান্নাকাটি করছিস কেন? ও আমাকে বলল, জানিস তো আমার বাবা বিয়ে করে এনেছে। আমি বললাম, সে কি রে, তোকে কিছু জানাইনি আগে থেকে? ও আমাকে বলল, বাবাকে অবশ্য ঠাম্মা বলছিল যে বাবু আর একটা বিয়ে কর, মেয়েটাকে কে দেখবে, ওর স্কুল আছে, পড়াশোনা আছে, আর আমারও বয়স হয়ে গেছে, আমি কিছু করতে পারি না, সব কিছু তো ওর মা করতো, যদি ওর পড়াশোনা করাতে চাস তাহলে একটা বিয়ে করে আন। আমি তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম ঠাম্মার কথাতে। আমি বলেছিলাম, আমার পড়াশোনা নিয়ে তোমার ভাবতে হবে না, কিন্তু আমি আমার মায়ের জায়গায় কাউকে বসাতে পারবো না। আমি বললাম, তোর বাবা কি বলেছিল? ও বলল, আমার বাবা কিচ্ছু বলেনি, তবে আমার বাবা সব সময় আমার ভালোই চাইতো, আমার পড়াশোনা নিয়ে খুব চিন্তা করতো। মা চলে যাওয়ার পরে সেটা নিয়ে খুব চিন্তায় ছিল বাবা, কিন্তু তারপরে বাবা যে হঠাৎ করে বিয়ে করে আনবে এটা আমি ভাবিনি। আমি বাবার সামনে থেকে চলে এসেছি কাঁদতে কাঁদতে। আমি তখন ওকে বললাম, দেখ তুই এখন পড়াশোনা করিস, এখন ছোট আমরা, আমরা এখন সবে ক্লাস নাইন, এখন আমাদের জীবন অনেক পড়ে রয়েছে। এখন থেকে তুই যদি সংসারে সমস্ত কাজ করতে থাকিস, তার সঙ্গে পড়াশোনা, তাহলে তো পড়াশোনাটা ভালো করে হবে না। তার জন্য যদি একজন বাড়িতে আসে, অসুবিধা কোথায়? সে তো রান্না করে দেবে, তোর টিফিন করে দেবে, তোর সমস্ত কিছু দেখভাল করবে, এটা তো ভালো রে। ও আমার কথায় অসন্তুষ্ট হলো। আমার মা আমাদের কথোপকথন শুনতে পেয়ে ঘরে এলো। এসেই ওকে বলল, সারা তুই এত চিন্তা করছিস কেন? বাবা যেটা করেছে তোর ভালোর জন্যই করেছে, দেখবি তোর এই মা খুব ভালো হবে। তখন সারা আমার মায়ের মুখের উপর বলল, আন্টি তুমি এরকম কথা বলছো, আজকে যদি তোমার কিছু হয় আর যদি সুমির বাবা বিয়ে করে আনে, ভালো লাগবে সেটা? আমার মা ওর ছোট মুখে বড় কথা শুনে একটু ঘাবড়ে গেলেও সঙ্গে সঙ্গে সেটাকে আবার সামলে নিয়ে বলল, হ্যাঁ রে মা, আমি তো চাইবো তাই করুক, কারণ আমার বাচ্চাটা একা হয়ে যাবে, তাকে সঙ্গ দেওয়ার জন্য তো একজন থাকতে হবে। ও বাবা তো আর সব সময় থাকবে না, অফিস যাবে, তার অনেক কাজ। আমার মেয়েটাকে সঙ্গ দেওয়ার জন্য, তাকে দেখভাল করার জন্য একজনকে তো দরকার। ও বলল, আমি আমার মায়ের জায়গায় কাউকে বসাতে পারবো না। আমার মা তখন ও গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক আছে, তুই এখন কি করবি বল? ও বলল, আমি বাড়িতে যাব না, আমি তোমাদের বাড়িতে এখানে কদিন থাকবো। আমার মা বলল, সে না হয় ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু সারা জীবনের জন্য তো তুই এখানে থাকতে পারবি না, বাবার কাছে তো তোকে যেতেই হবে।
ও বলল, যখন আমার মনে হবে আমি তখন যাব, তুমি কি আমাকে থাকতে দেবে আন্টি? আমার মা বলল, অবশ্যই দেবো, থাক। কিছুক্ষণ পরে সারার বাবার ফোন এলো আমার মায়ের ফোনে, কারণ আমাদের কাছে বাবা মায়েরা এখনো ফোন দেয়নি। সবাইয়ের কড়া নির্দেশ, ভালো করে উচ্চ মাধ্যমিক পাশ করে যখন কলেজে যাবে তখন ফোন দেওয়া হবে। তাই আমাদের কাছে কোনো ফোন নেই। যাদের যাদের ভালো সম্পর্ক তাদের তাদের গার্জেনদের কাছেই নাম্বার দেওয়া আছে। তাই ওর বাবা আমার মাকে ফোন করেছে। আমার মা ফোন ধরে বলছে, হ্যাঁ দাদা বলুন। তখন সারা আমার মাকে বলে দিয়েছে, আন্টি লাউড স্পিকারে দাও, কি বলে দেখি। মা তাই করলো। সারার বাবা জানতে চাইলো, দিদি আমার মেয়ে কি আপনাদের বাড়িতে গেছে? ও যে সেই চলে গেছে, আর তো ফিরলো না, অনেকক্ষণ হয়ে গেল, মেয়েটা কোথায় গেল কিছু বুঝতে পারছি না। সারা মাকে কিছু বলতে বলবে এমন সময় মা তাকে থামিয়ে দিয়ে বলল, হ্যাঁ দাদা, সে আমাদের বাড়িতেই এসেছে। তখন সারার বাবা বলল, দেখেছেন তো, মেয়েটা তখন যে বেরিয়ে গেল আমাদের কিছুই বলেনি। আসলে একটা সমস্যা হয়েছে, যেটা হলো ওর মা চলে যাওয়ার পরে বাড়িতে খুব সমস্যা হচ্ছিল, রান্না বান্না, মেয়ের স্কুল পড়াশোনা, আমার অফিস যাওয়া, খুবই সমস্যা হচ্ছিল। তাই মার কথা মতো আমি একটা বিয়ে করি, সেই জন্য আমার মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে আমার উপর রাগ করে। কিন্তু ওরই যে উপকারের জন্য আমি এনেছি সেটাও বুঝতে চাইছে না। এখন কি করি বলুন তো দিদি? আমার মা বলল, আপনি চিন্তা করবেন না দাদা, আমি ওকে বুঝিয়ে ঠিক পাঠিয়ে দেব। ও চাইছে এখানে কদিন থাকতে, থেকে যাক, ও যেদিন মনে হবে ও নিশ্চয়ই ফিরে যাবে আপনার কাছে। ও খুব ভালো করেই জানে বাবা ছাড়া তার আর কেউ নেই। সারার বাবা খুব নিশ্চিন্ত হয়ে মাকে বলল, তাই করুন দিদি, একটু ভালো করে বোঝান কেন আমি বিয়ে করতে বাধ্য হয়েছি সেটা ওকে একটু বোঝান। বলেই ওর বাবা ফোনটা রেখে দেয়। মা তখন আর ওকে কিচ্ছু বলেনি। আমাদের দুজনকে খেতে দিল মা। আমরা দিব্য টিফিন করে পড়তে বসলাম। পরের দিন সকালে আমি যখন ওকে বললাম, কিরে তুই স্কুলে যাবি না? আমি তো যাব। ও বলল, হ্যাঁ আমিও তো যাব। তখন আমি বললাম, তাহলে তুই যাবি কি করে, তুই তো স্কুল ড্রেস আনিসনি, বইও আনিসনি। ও তখন খুব চিন্তায় পড়ে গেল। মেয়েটা পড়াশোনায় কিন্তু ভালো, স্কুল কামাই করতে কখনোই ও চায় না। অগত্যা ও বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। ও যখন বাড়ি ফিরে যাবে বলল, মা তখন বলল, মা তুই অন্তত বাবাকে ভুল বুঝিস না, যা করেছে তোর ভালোর জন্যই করেছে।
তুই বাড়ি ফিরে যা, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর তুই যদি তাকে ভালোবাসিস, কাছে টেনে নিস, সেও তোকে নিতে বাধ্য হবে। সে তো নতুন ওই বাড়িতে, তার সঙ্গে সবাই যদি ভালো ব্যবহার করে তখন সেও ভালো ব্যবহার করতে বাধ্য হবে। কিন্তু তার সঙ্গে যদি সবাই নেগেটিভ আচরণ করে তখন সে কিন্তু কারোর সঙ্গে ভালো আচরণ করবে না। সুতরাং তোর, তোর ঠাম্মার, তোর বাবার সকলের দায়িত্ব তার সঙ্গে ভালো ব্যবহার করা। ও তখন বলল, চেষ্টা করবো আন্টি। তারপর মা আমাদের দুজনকে খেতে দিল। ও খেয়ে বাড়ি চলে গেল। আমি খাওয়ার পর কিছুটা পড়াশোনা করে স্কুল ড্রেস পরে স্কুলে চলে গেলাম। স্কুলে গিয়ে দেখি ও স্কুলে গেছে। ওকে আস্তে আস্তে জিজ্ঞেস করলাম, কিরে কি হলো বাড়িতে? ও বলল, আমি তো গেলাম, যাওয়ার পর দেখি সবাই আমাকে খুব ভালোবাসছে, আদর করছে। উনিও দেখি আমাকে খুব আদর করার চেষ্টা করলো। আমার খুব একটা ভালো লাগেনি, তবে আন্টির কথা মাথায় রেখে একটু চুপচাপই ছিলাম। আমি বললাম, ভালো করেছিস। তারপর আস্তে আস্তে দীর্ঘ ছ মাস কেটে যায়। একদিন হঠাৎ করে আমাকে ফোন করলো, করে বলল, সুমি, আমি আর মা তোদের বাড়িতে যাব আজকে, আন্টিকে একটু বলে দিস। আমি বললাম, ঠিক আছে, চলে আয়। তারপর মাকে সব বলতে মা আবার রান্না বান্না সব কিছু করলো। কিছুক্ষণ পরে ওরা আমাদের বাড়িতে এলো। এই প্রথম আমি ওর নতুন মাকে দেখলাম। মানুষটাকে দেখে তো ভীষণ ভালো বলে মনে হয়। এতদিন ওকে জিজ্ঞেস করেছি, কিরে কেমন চলছে? ও বলতো চলছে। কোনোদিন ওর সৎ মায়ের নামে ভালো কিছু বলেনি, খারাপ কিছুও বলেনি। কিন্তু আজকে দীর্ঘক্ষণ ওর সঙ্গে ছিলাম, মাও বেশ একটা সঙ্গী পেয়ে গেছে। তারপর চারজনে মিলে আমরা খাওয়া দাওয়া করে গল্প করছি। বাবাও বাড়িতে ছিল, কিন্তু বাবা আর আমাদের কাছে আসেনি, বাবা বাবার ঘরেই ছিল। আমরা চারজনে একসাথে বসে অনেক গল্প করতে লাগলাম। তখনই সারা নিজের থেকেই বলল, জানো আন্টি, তুমি যে আমাকে বুঝিয়েছিলে না, সেই অনুযায়ী আমি চলার চেষ্টা করেছি। আমার নতুন মা যে এত ভালো সেটা তো প্রথমে বুঝতেই পারিনি। মাঝখানে যখন গরমের ছুটি ছিল সেই সময় আমি খুব অসুস্থ হয়ে পড়ি। আমার এই মা আমাকে ভীষণ যত্ন করে সারিয়ে তোলে। তার এই যত্নের জন্যই আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি।
তখন থেকে আমি বুঝেছি হয়তো নিজের মায়ের জায়গাটা দেওয়া যাবে না, কিন্তু মায়ের পরে ওনাকে রাখাই যায়। আমি তো ওনার নিজের সন্তান নই, কিন্তু আমার জন্য উনি এত কিছু করেন, এখনো পর্যন্ত করছেন। আশা করি সারাটা জীবন আমার জন্য উনি করবেন, আর আমিও ওনার মেয়ে হয়ে ওঠার চেষ্টা করব। সত্যি আন্টি, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমার এই মা সেটাকে প্রমাণ করেছে। আমি সারা জীবন আমার এই মাকে মা বলেই জানবো, বাবা তো আছেই। এই ছ মাসে মা আমার জন্য যা করেছে, আমি বোধহয় সারা জীবনেও চেষ্টা করলেও সেটা ফিরিয়ে দিতে পারবো না মাকে। তাই তোমার কাছে আন্টি আমি সবসময় কৃতজ্ঞ থাকব সেদিন আমাকে অত ভালো করে বোঝানোর জন্য। ওর কথা শুনে আমরা খুব খুশি হলাম। সৎ মাকে যে অ্যাকসেপ্ট করতে পেরেছে, এটাই অনেক বড় কথা। সারা আরও বলল, জানিস সুমি, সেদিন যদি আমার বাবা না বিয়ে করে আনতো তাহলে সত্যিই আমার পড়াশোনা কোথায় তলিয়ে যেত। আজকের মা এসেছে বলে আমি আমার পড়াশোনাটা ভালোভাবে চালিয়ে যেতে পারছি। সামনেই আমার মাধ্যমিক পরীক্ষা। মা আমাকে বলেছে, আমি কিচ্ছু চাই না তোর কাছে থেকে, শুধু তোকে স্কুলের মধ্যে ফার্স্ট হয়ে দেখাতে হবে। আমার এইটুকু চাওয়া পূর্ণ করার জন্য তুই আমাকে যা করতে বলবি আমি সব করব, শুধু এইটুকু তুই কর। তোর পড়াশোনায় কোনো রকম খামতি হতে আমি দেব না। তাই সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, স্কুলের মধ্যে ফার্স্ট হয়ে আমি আমার নতুন মাকে দেখিয়ে দেব। আমার মা বলল, তবে এই তো মেয়ের মতো কথা, আমি তো জানি তুই খুব ভালো স্টুডেন্ট, তোর মা চলে যাওয়াতে তোর একটু সমস্যা হয়েছিল পড়াশোনায়, না তো প্রথম থেকে যে মেয়ে ফার্স্ট হয়ে আসছে সেই মেয়ে এইভাবে তলিয়ে যাবে সেটা দেখতে পারবো না। তাই তোর বাবা যেটা করেছিল তোর ভালোর জন্যই করেছিল, সেটাই আমি তোকে বলেছিলাম মা। আর আমরা সবাই তোকে আশীর্বাদ করছি, ফার্স্ট হবি। আমি পড়াশোনায় যে খুব একটা ভালো তা নই, ওই দশের মধ্যে থাকি, তাই ওর মতো ফার্স্ট হওয়ার চিন্তা ভাবনা আমি করি না। তবে আমিও মন থেকে চাই ও ওর নতুন মায়ের কথা যেন রাখতে পারে। কলমে ও কণ্ঠে সোমা।